Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। রান্নাঘর থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো দেখো আমি এখানে আলুটা ভাজছি আর ওই তেলের মধ্যে এখন দিয়ে দিলাম সয়াবিন। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, আজ আমি সকালে রান্না করছি সয়াবিন আলুর তরকারি। তো চলো এবার আমি তরকারিটা রান্না করি। আর এখন আমি মশলাটা ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। মশলা বলতে পেঁয়াজ, রসুন, আদা যেটা হয় আর কি। তো যাই হোক, আমার এখানে মশলাটা প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি সয়াবিন আলুটা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে জল দিয়ে এখন আমি ঢেকে দেব। তো কিছুক্ষণ পর দেখো আমার সয়াবিন আলুর তরকারি পুরো রেডি। আর এটা দিয়ে সকালে আমি আমার ব্রেকফাস্টটা সেরে নিলাম। আর এখন পুজোর বাসন নিয়ে সোজা চলে এলাম ছাদে। তো চলো তার আগে তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো, বাবা এই জায়গাটা একটু পাকা করে দিয়েছে যাতে এখানে জামা কাপড় কাচা পুজোর বাসনটা ভালো করে মাজা যায়, সেই জন্য। তো কি সুন্দর হয়েছে বলো দেখতে। তো চলো এবার আমি পুজোর বাসনটা দেখো মাজতে বসে পড়েছি। আর হ্যাঁ, তার আগে তোমাদের একটা কথা বলি, এই ব্লগটা কিন্তু আজকে বা কালকের ব্লগ নয়, এটা দুদিন আগেকার ব্লগ। ভিডিওটা রেডি করাই ছিল, কিন্তু জাস্ট একটু এডিটিংয়ের জন্য ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে আমি পারছিলাম না। তো আজকে অনেক কষ্ট করে, মানে কি বলো তো, অনেক দিন ভিডিও না করতে করতে না ইচ্ছা করে না যে একটু ভিডিও করি ভিডিও করি। আর একদিকে বলতে পারো একটু আলসেমি ঘটছিল আমার, তো সেজন্য আমি করিনি। তো যাই হোক, অবশেষে আমি ভিডিওটা এডিটিং করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পুজোর বাসনটা মাজা কমপ্লিট হয়ে গেছে। আর হ্যাঁ, এখন তো ওখানে জল দেওয়া যাবে না, যেহেতু নতুন করেছে, সেজন্য আমি বালতি করে জল নিয়ে এসে এখন পুজোর বাসনটা আমি এখানেই ধুয়ে নিচ্ছি। তো দেখো আমার পুজোর বাসনটা প্রায় ধোয়া হয়ে গেছে। পুজোর বাসন ধুতে ধুতে না আমি এদিক ওদিক সব কিছু ভালো করে দেখছিলাম, তো আকাশ কুসুম অনেক কিছু ভাবছিলাম, মানে কাজ করতে করতে ভাবতে ভীষণই ভালো লাগে। তো যাই হোক, ভাবতে ভাবতে দেখো আমার হাত থেকে বাসনটা পড়েও গেল। বাসন ধোয়া তো প্রায় হয়ে গেছে, এবার চলো যাই এবার ফুল তুলতে। হ্যাঁ, এই যে যে নয়নতারা ফুলগুলো দেখছো, এখন আমি এই ফুলগুলোই তুলব। এখন শীতকালে তো বেশি ফুল ফোটে না, এই ফুলগুলো দিয়েই পুজো দিই। আর এই যে দেখো, এই গাছে এসে দেখছি এখন পিঁপড়ে হয়েছে, জানো তো, কালো কালো পিঁপড়ে। শুধু ওই গাছটাতে না, এইদিকে দেখছি আরও গাছে হয়েছে। তো সেই জন্য গাছগুলো কেমন একটা হয়ে গেছে। আর শীতকাল না, সেই জন্য গাছের পাতাগুলোও দেখো কেমন হলুদ হলুদ হয়ে গেছে। তো যাই হোক, এখন এই ফুলগুলোই তুলতে হবে। এই ফুলগুলো তুলে এইগুলো দিয়ে এখন পুজো করব।
তো আর এই যে কিছু নীলকণ্ঠ ফুলও তুলবো, গাছে এসে দেখছি বেশ কয়েকটা ফুল ফুটেছে, কিন্তু এই গাছের অবস্থাটাও দেখো খুব একটা ভালো নেই। এই গাছের পাতাগুলো প্রায় হলুদ হয়ে গেছে, অল্প উপরের দিকে কিছু পাতা আছে যেগুলো একটু সবুজ। তো চলো এই ফুলগুলো তুলে এবার আমি চলে যাব সোজা নিচে। আর হ্যাঁ, এখন আমি নিচে চলে এসেছি আর এই বাটির মধ্যে একটু নিয়ে নিয়েছি চালের গুঁড়ি। আর এখন আমি এই চালের গুঁড়ির মধ্যে দিয়ে দেবো একটু দুধ। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, আজ আমি আবার একটু রূপচর্চা করব, বুঝলে তো। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি এক চামচ মতো মধু, আর সেই সঙ্গে দেব একটুখানি লেবুর রস, মানে পাতি লেবুর রস। আর এটাকে এখন আমি ভালো করে একটু মিশিয়ে নেব। আর এটাই আমি এখন মুখে লাগাবো। কি বলো তো, মানে আমি আজকে একটু পরিষ্কার হব। আসলে না, এগুলো নিয়ে যদি পরিষ্কার হওয়া যেত তাহলে সবাই ফর্সা হয়ে যেত। আসলে কি বলো তো, আমি তো মুখে কোনো কিছু ইউজ করি না, তো মাঝে মধ্যে এইগুলো একটু অ্যাপ্লাই করি। তো এখন আমি তো আজকে চালের গুঁড়ি নিচ্ছি, অন্য অন্য দিনে একটু বেসনও ব্যবহার করি। তো এখন দেখো আমি তোমাদের বলছিলাম যে আমি আগে থেকে অনেক ফর্সা হয়ে গেছি, মানে একটু ঢং করছিলাম। আর এখন আমি এটাকে পুরো মুখেই লাগিয়ে নিচ্ছি। তো তোমরা দেখো আমি এখন কেমন হনুমানের মতো দেখতে হয়ে গেছি, আমার নিজেরই হাসি পাচ্ছে। আর এই যে দেখো এখন বলছি হাসা একদমই যাবে না, পুরো মুখটা ধুয়ে এসে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। আর এই যে দেখো আমি স্নান করে চলে এসেছি, আর এখন একটু ঢং করছি ক্যামেরার সামনে, আর তোমাদের সামনে বলছিলাম আমি এখন ফর্সা হয়ে গেছি। চাইলে তোমরা ওটা অ্যাপ্লাই করতে পারো। এখানে আমি একটু মাংস ম্যারিনেট করে রেখেছি দই, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে। আর এদিকে দেখো আলুগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আজকে আমি করব প্রেশার কুকারে চিকেন রান্না করব। হ্যাঁ, সবাই হান্ডি চিকেন রান্না করে, আজকে আমি প্রেশার কুকারে চিকেন রান্না করব। তেলের মধ্যে আমি তেজপাতা, জিরে আর গোটা গরম মশলা আর পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা দেখো আমার ভাজা হয়ে গেছে, সেই সঙ্গে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। আজ কিন্তু আমি টোটালি মানে কাঁচা লঙ্কাই রান্না করব, এক ফোঁটাও আমি শুকনো লঙ্কা ব্যবহার করব না। তো এখন দেখো আমি এর মধ্যে আমার ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। আর মাংসটা দিয়ে ভালো করে আমি মশলার সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণের জন্য আমি মানে গ্যাসের ফ্লেমটাকে একদম কম করে ঢেকে নেব। তো এটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়েছিল। এই দেখো আমার মাংস কিন্তু রেডি। আজকে রাত্রেবেলা এটা দিয়েই খাওয়া হয়েছে। তো খেতে খুব টেস্ট হয়েছিল, চাইলে তোমরাও করতে পারো বাড়িতেই। তো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ব্লগে।